এই হারামখোর যেগুলো দেখবেন একটারও কোনো তৃপ্তি নেই একশো কোটি টাকার মালিক এই হারাম হারামকোর জিজ্ঞাসা করলে না হুজুর খুব ঝামেলা আছি দোয়া করবেন খুব ঝামেলা আছে ফ্যাক্টরিটা নিয়ে একটা ঝামেলা আসি মেলটা নিয়ে একটা ঝামেলা আসি তারপরে আরও তিনটা কাজ চলতেছে সাইডে এগুলা নিয়ে একটু ঝামেলা আসি এ হেতের ঝামেলা আর শেষ হয় না ঝামেলা আর শেষ হয় না লোনও শেষ হয় না কিস্তিও শেষ হয় না সুদও শেষ হয় না মান আর তো থামবা কোন দিন বুড়োইয়া গেছো বেড়া পঞ্চাশ বছর ষাট বছর অহনও দুনিয়ায় গুছাইতে পারল না তো আখেরা তো নাইয়ে তো দুনিয়াও তো গুছাইতেল না খাইবা কোন দিন খাইবা কোন দিন এক শয়তানে প্রলোভন দিছে যে এখন উপার্জন করো পরে আরাম করবা পরেটা কোন সময় কত বছর পরে দুশো বছর পরে তিনি দুশো বছর পরে নিয়ে আরাম করব এই হলো হারা মনে করছে পরে আরাম করবে এখন আগে পয়সা ডানে বামে হালাল হারাম জায়েজ না যায় সব কামাই কর পরে আরাম করব পরে আরাম মানে কখন যে শয়তানের ফাঁদে পড়ে অন্ধকারের রাস্তায় অন্ধকারের গলিতে হারায় গেছে আর বাইর হইতে পারে বাইর হইতে পারে না তো বলতেছিলাম ইব্রাহিম আলীহ ইসালাম প্রতিবার সত্তর বার তিরিশবার আল্লাহর মোহব্বতের চূড়ান্ত পরীক্ষা দিছে প্রতিবারই বলছে আল্লাহ আমি আপনাকেই ভালোবাসি আপনাকে আমি ছাড়তে চাই না ছেলে ছেড়ে দিলাম প্রয়োজনে জবাই করে দিলাম কিন্তু আপনার ভালোবাসা ছাড়বো না এই জন্য মোমেন মানেই হলো আল্লাহকে ভালোবাসে নাই তো আজাবের অপেক্ষা করতে হবে মনে রাখেন আজাব সব কিছু একরকম না কাউকে সমাজের মানুষ সম্মান করে না এইটাও তোর উপরে আজাব ভালোবাসার নজরে মানুষ তাকে দেখে না দেখলে কয় তারে দেখলে ফুট্টা করার মতো মনে হয় দেখ তারে দেখলে জুয়ারির মতো মনে তারে দেখলে মনে হয় মা তাল তার সিরা এইটাও তো বেটা তোর উপরে লানত যে মানুষ দেখলে এই মন্দ কথা বলে এই মন্তব্য করে এটাও তো অনেক বড় দুঃখ আফসুস আফসুস এটাও একটা আজাদ এরপরে মানসিকভাবে পৃথিবীর হাজারো নারী নিয়ে ভাবে যে তার মানে তার নির্দিষ্ট কোনো স্বস্তি নাই তার নির্দিষ্ট কোনো তৃপ্তি নাই এইটাও তো তার উপরে অনেক বড় অনেক বড় অভিশাপ তার হৃদয়ের প্রশান্তি যেটা সুকুন নাই যদি থাকতো এত মহিলা দেখত না আল্লাহ তালা বলেন আমি প্রত্যেক পুরুষের জন্য তার স্ত্রীকে বানিয়েছি এবং কেন বানিয়েছি ইলাই কোরআন এর স্পষ্টায় আমি আল্লাহ তালা স্বামীর জন্য পুরুষের জন্য স্ত্রীকে বানিয়েছি যেন স্ত্রীর মাধ্যমে সে সুকুন এই প্রশান্তি লাভ করে মিথেস কুনু ইলাইয়া আমার একজন স্ত্রী আছে আলহামদুলিল্লাহ আমি কেন ফতে গাড়ে মানুষের বেড়ি সামগ্রী আমার দরকার কি আমি এত বেড়ি দিয়া করবো কি আমার কি আর কাম নাই আমি কি শুধু বেড়ি লিখে নিয়ে দুনিয়া পাগল অনেক ছেলে পেলে দেখলে আমার আফসুস লাগে যে মাতাল তুই এটা বুঝলি না যে তুই দুনিয়াতে আসতে চু বেডি এক নারী এইটাই তোমার জীবনে আর কোন কাম নাই আর কোন উদ্দেশ্য নাই জীবনের আফসুসের তো এজন্য বললাম আজাব বিভিন্ন ধরনের হয় মানসিক প্রশান্তি চলে যাওয়া হৃদয় অশান্ত হওয়া এটা অনেক বড় আজার স্বস্তি নাই তৃপ্তি নাই আছে আল্লাহ তালা ইব্রাহিম আলাইকে বলছেন আমি তোমাকে গোটা বিশ্ব মানবতার জন্যে সমস্ত মানুষের জন্য ইমাম বানালাম কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ তালা ইব্রাহিম আলাইহিসালামকে অনেকগুলো পরীক্ষা করছেন সবগুলো পরীক্ষায় তিনি শতভাগ উত্তীর্ণ হয়েছেন আল্লাহ তালা বলেন আল্লাহ তালা তার ইব্রাহিমের অনেকবার অনেক কথা বলেই অনেকভাবেই পরীক্ষা করেছেন তিনি সব পরীক্ষায় পূর্ণাঙ্গভাবে আদায় করেছেন ইব্রাহিম আলী হিসাল্লাম অনেক দিক থেকে ওনার অনেক বৈশিষ্ট্য অনেক বৈশিষ্ট্য কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তালা ইব্রাহিম আল ইসাল্লামের ব্যাপারেই বলছেন হুয়া সাম্মা কুমুল মুসলিমিদ তিনি তোমাদেরকে মুসলিম নামে নামকরণ করেছে। আমাদেরকে মুসলিম নামে তিনি নাম রেখেছেন কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ তাআলা বলছি ইব্রাহিম আলাই সাল্লাম কানা উম্মাতান ইব্রাহিম আলাই সাল্লাম একজন ব্যক্তি একটা জাতি মানে একজন ব্যক্তি একটা জাতি অর্থাৎ এত বেশি ব্যক্তিত্ব প্রভাব এত বেশি ওনার সম্মান মর্যাদা খেদমত যে আল্লাহ তাআলা বলছে সে একাই যেন একটা জাতি এরকম অনেকগুলো মর্যাদা সমস্ত মর্যাদার পিছনে একটা বড় কারণ হলো আল্লাহ তালা যতবারই পরীক্ষা নিয়েছেন কঠিন থেকে কঠিন প্রত্যেকটি পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়েছে সবগুলো পরীক্ষা তফসিরের মধ্যে আছে হজরত আবদুল্লাহিন আব্বাস রাজি আল্লাহ আনহুমা বলছেন আল্লাহ তালা তিরিশটি পরীক্ষা করছেন ইব্রাহিম আলাইসাল্লামকে কোনো কোনো বর্ণনায় সত্তরটার কথাও আছে তো এই তিরিশটা পরীক্ষা হোক আর সত্তরটা পরীক্ষা হোক সবগুলো পরীক্ষার মধ্যে মূল বক্তব্য ছিল একটা জিনিস সেটা হলো আল্লাহ তালা বার দেখতে চেয়েছেন যে ইব্রাহিম সর্বোচ্চ ভালোবাসা আল্লাহকেই ভালোবাসে না মখলুক অন্য কিছু এ মূলত পরীক্ষা সবগুলো আগুনের কুণ্ডলি বলেন নমরুদের মুখোমুখি বলেন আর সন্তানকে জবাই করা বলেন এবং আরো আরো যা সবগুলো পরীক্ষাতে আল্লাহ তালা বারবার চেয়েছেন ইব্রাহিমের কলিজা জুড়ে আল্লাহর ভালোবাসা সর্বোচ্চ কিনা তফসিরের মধ্যে আছে সর্বপ্রথম খতনা আমরা যে পুরুষ খতনা করাই এটা তালা ইব্রাহিম আলাই সাল্লামকে আদেশ করছে বয়সকালে ইব্রাহিম সালাম নিজের খতনা নিজে করাইছে আল্লাহর হুকুম মেনে নিছে। সর্বপ্রথম চুল দাড়ি সাদা হয়েছে ইব্রাহিম আলাইসাল্লাম অর্থাৎ এর আগে মানুষের চুল দাড়ি সাদা হতো না কালোই থাকতো মৃত্যু বুড়া হইল এটার জন্য অনেক বিদ্রুপ কৌমের সহ্য করতে হয়েছে ওনাকে সবাই বলছে ধর্মান্তরিত হওয়ার কারণে বাপদাদার ধর্ম ছেড়ে দেওয়ার কারণে এমন হইছে কিন্তু তিনি আল্লাহ আল্লাহতালার ভালোবাসায় সেটা গ্রহণ করে নিছেন ছোটবেলায় ওনার আব্বা মা মূর্তি পূজা করতো মূর্তি পূজা করতো না শুধু ওনার আব্বা মূর্তি বিক্রি করত বানাইয়া তাহলে মূর্তি বিক্রেতার ঘরে জন্ম নিয়েও আপন মা বাবাকে একবারে প্রথম থেকেই তিনি মূর্তির বিরোধিতা করছেন তাও হেদের দাওয়া দিচ্ছেন এটা অনেক বড় মহব্বত এবং হিম্মতের ইয়া আবা তা আবুদু মালাউব সিরু অনকা সৈয় কোরআন শরীফ আছে তিনি তার পিতাকে বললেন হে বাবা আপনি কিসের ইবাদত করেন মালা ইয়সমাউ যে কিছুই শোনে না পলা সিরু যে কিছু দেখেও না পলা ইউগনি আনকা সেই আন যে কোনো সামান্যতম উপকারও করতে পারে না এই ফালতু মূর্তির কেন পূজা করে ইবাদত করে তার বারে ছোট্টবেলার থেকেই তিনি আল্লাহর ভালোবাসায় বাবা মার কুফুরিও এক সেকেন্ডের জন্য মেনে নেন নাই করেন নাই আগুনের কুণ্ডুলিতে নমরুদ যখন ফেলাইছেন তখন তিনি জিব্রাইলের মতো ফেরিস্তা মিকাইল ইসরাফিল আজরাইল এই চারজন ফেরেস্তাই ওনাকে সাহায্য করতে চাইছিল সাহায্য করছেন না তোমরাও লাগবে না আমার যার জন্য আমি আগুনে পড়তে যাচ্ছি তিনি আমাকে দেখতেছেন তিনি আমার জন্য যথেষ্ট হাসবি আল্লাহ হাসবি আল্লাহ ইব্রাহিম আল্লাহামের বাক্য আমার জন্য আল্লাহ যথেষ্ট চুরাশি বছর বয়সে অনেক কান্নাকাটির পরে আল্লাহ ওনার ছেলে ইসমাইল দিছিলেন একটা সন্তান দান করছিলেন তা আল্লাহ বলছেন তুমি সন্তানটাকে আদর না চুমা দিবা না কোলে নিবা না বলছি ঠিক আছে তো দেন নাই আদর করেন নাই আপনি শুধু তাকাইয়া দেখতে আল্লাহর ভালোবাসার পরীক্ষা দিচ্ছে তফসিরা আছে কথা কিছুদিন পরে আল্লাহ তালা বলছেন এতদিন তো দেখতে দিছি শুধু এবার দেখতেও দেব না চোখের আড়ালে এই বাচ্চা এবং বাচ্চার মা হা দূরে মরুভূমিতে রেখে আস ঠিক আছে তো আল্লাহ তালার হুকুমে ঘরের পাশে তখন ঘরের প্রাচীর ছিল না এই কাবার পাশে মক্কায় মরুভূমিতে গাছপালা তরু লতা পানি মানুষ জনবসতিহীন একেবারেই ধুধু মরুভূমিতে একেবারেই একা রেখে আসছে এরপরে কিছুদিন পরে আল্লাহতালা বলছেন প্রথম তো দিলাম কিন্তু দেখতে দেই নেই কোলে নিতে দেই নেই দেখতে দিছি। এখন দূরে সরাই দিছি তো মনে মনে সান্ত্বনা ছিল আচ্ছা যাক ফুত না দেখলে কিছু আছে তো দূরে হলেও আছে তো তা আল্লাহ তাহলে এবার বললেন না আর দুনিয়াতেই থাকবে না বরং তাকে জবাই করে আমার কাছে দিয়ে দাও তিনি বললেন ঠিক আছে আসলাম আল্লাহ আমি মেনে নিলাম আমি মেনে নিলাম এবং ঠিকই বাস্তবিক অর্থেই সন্তানের গর্দানে মিনার ময়দানে গরদানের মধ্যে ছুরি রাখছেন জবাই করতেই চাইছেন আল্লাহর কুদরতে জবাই হয় নাই সেটা তো ভিন্ন কথা কিন্তু তিনি এক বিন্দুও মূলত কোনোরকম লৌকিকতা বা নয় বা এমনে এমনে যে না বাস্তবিক অর্থেই তিনি কি করতে চাইছেন জবাই করতে চাইছেন এ আরো অনেক আছে তাফসিরের মধ্যে মানে একটার থেকে একটা অনেক কঠিন পরীক্ষা ছিল কিন্তু প্রতিবারই তিনি আল্লাহর ভালোবাসায় সমস্ত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ তালা বলছেন যারা মোমেন তারা সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহকে জন্য মোমেনের সবচেয়ে বড় ভালোবাসা আল্লাহর জন্য কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তালা বলছেন তোমাদের পিতা মাতা তোমাদের ভাই বোন তোমাদের স্ত্রী তোমাদের সন্তান তোমাদের জমানো সম্পদ তোমাদের ঘর দুয়ার তোমাদের পছন্দের বাহন এই সব কিছুর চাইতে যদি আল্লাহ এবং তার রসুল এবং আল্লাহর রাস্তায় জিহাদ আল্লাহর জন্য দুশমনের মোকাবেলা করা জান দেওয়া এই তিন জিনিস যদি প্রিয় না হয় সবচেয়ে প্রিয় না হয় আল্লাহর ভালোবাসা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ও রসুলিহি ও জিহাদিন ফি সাবিলিহি ফতর আব্বাসু তাহলে অপেক্ষা করো হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরি অল্প সময়ই আল্লাহর ফয়সালা আসবে মানে আযাব আসবে যে জাতির মধ্যেই মুসলমান মোমেন পরিচয়দারী ইমানদারের পরিচয় দাড়ি আল্লাহর ভালোবাসা কম রসুল্লাহ সাল্লি আসাল্লামের ভালোবাসা কম এবং জিহাদ সাব আল্লাহর জন্য জীবন দেওয়া আল্লাহর দিনের জন্য নিজের কে কোরবানি করার জন্য পেশ করা এই মানসিকতা যার মধ্যেই কম তা তালা বলছে তারা যেন আজাবের অপেক্ষা করে আজাব আস আজকে সংখ্যাগরিষ্ঠ মুসলমান আমরা এই তিন জিনিস আমাদের মধ্যে ঘাটতি আল্লাহর ভালোবাসায় সামান্যতম মুসলমানের পরিচয় ধরে রাখত আমরা চাই না কিশোর বলেন যুবক বলেন বৃদ্ধ বলেন যে যেই মিথ্যা অন্যায় অপরাধের সাথে জড়িত উনি এটা ছাড়বার কোনো মানসিকতাই নেই প্রস্তুতিই নেই ইচ্ছাও নেই মিথ্যা বলে তো বলেই চুরি করতেছে তো করতেই আছে ওজনে কম দিতেছে তো প্রতিদিনই একই রকম সুদ খায় তো তিরিশ বছর ধরে সুদে খায় বাটপাড়ি করতেছে তো প্রতিদিনই বাটফায় হ্যাঁ ছেলে পেলে নামাজ পড়ে না তো অসভ্য কোনোদিনই নামাজ পড়ে না ফজরের নামাজ পড়ে না তো একদিনও পড়ে না গালিগালাজ করে তো প্রতিদিনই গালি গালাজ করে এই মানে এক ধরনের অপদার্থ জিন্দি অমানুষের জিন্দি জানোয়ারের জিন্দি হাইওয়ানের জীবন পশুর জীবন যে জীবন ধারাবাহিক গুণা করে সেটা কোনো মানুষের জীবন না মুসলমানের জীবন না কোনো মুসলমানের জন্য ধারাবাহিক লাগাতার গুণা করা অসম্ভব আর যেই কোন মুসলমানের জন্য গুণা হওয়া সম্ভব গুণা হবেই অপরাধ হবেই এটা স্বাভাবিক কিন্তু অপরাধ লাগাতার করতে থাকা এটা অস্বাভাবিক এইটা স্বাভাবিকতা না বোঝা গেছে সে তার নিজের পরিচয় কর্তব্য ভুলে গেছে ভুলে গেছে প্রত্যেক দিন একই রকম পাপ এটা হতেই পারে না মুসলমানের দ্বারা মানুষের দ্বারা হোঁচট খাইতে পারে কেউ নিয়ম হইলেও কেউ চলার পথে জীবনে হুঁচট খাইতে পারে পিছলা খাইতে পারে কখনো সখনো কারো কোনো কাজে ভুল হইতে পারে ব্যর্থতা হইতে পারে লস হইতে পারে কিন্তু যে যেকোনো দুনিয়ার ব্যবসায়ীও এটা বুঝবে যে কেউ লাগাতার তার তিরিশ বছর প্রতিদিন লস খায় না কেউ তিরিশ বছর বাড়ির রাস্তা দিয়া বাজারে যায় প্রত্যেক দিনে আচার খায় এমন হয় না এটা আহম্মকি কথা এটা কেউ শুনলে বিশ্বাস করবে না একদিন পিছলা খাইছে তো দুই দিন তিন দিন সে সতর্ক হইয়া যায় যেখানে একটু জায়গাটা একটু পিছলা একটু সতর্ক হইয়া হাঁটতে হয় তাইলে এটা খুব জরুরি বিষয় আল্লাহতালার ভালোবাসা রসুল্লা ও সাল্লামের ভালোবাসা আল্লাহর রাস্তায় জিহাদের প্রতি ভালোবাসা আমাদের নজওয়ান ছেলেরা যদি এতটুকু বুঝত আল্লাহর জন্য জীবন দেওয়া আল্লাহর দিনের জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করা তাহলে ইসলাম আরো অনেক আগাইত দুশ্মন আরো বেশি ভয় পাইত কিন্তু ছেলে পেলেদের চেহারা শুরু দেখলে ইবলিসও হাসে ছেলে ছেলে মেয়েদের চলাফেরা দেখলে শয়তানো হাসে শয়তানো বলবে যে আমিও তো এত শয়তানি জানি না এত বিচিত্র চুল এত বিচিত্র শয়তানি দুষ্টামি গুণা অশ্লীলতা অসভ্যতা আফসুসের ব্যাপার মানে ইবলিসও হাসে শয়তানো হাসে সম্পূর্ণ এই লাখ লাখ ছেলে পেলে ছেলে মেয়ে শাহওয়াতের গোলাম মনের একটা অসভ্য চাহিদা আছে লজ্জাস্থানের একটা চাহিদা আছে এইটার গোলাম এর জন্যই নারী দেখে ছবি দেখে নাচ দেখে সারাদিন মোবাইল একটা লইয়া রোদ গরম শীত বর্ষা আগুন ফানি হুজুর পাবলিক বয়স্ক মানুষ জোয়ান মানুষ মসজিদ মাদ্রাসা যেখানে যাইবেন অপদার্থের হাত থেকে এটা ছুটে না সে এটা নিয়েই আস নিজের মতো হাসতেছে নিজের মতো দেখতেছে নিজের মতো যেটা ভাল লাগতেছে ছবি উঠাইতেছে নিজের মতোই চুল রাখ মানে এই পৃথিবীতে কেউ তাকে ভালো বলে না মন্দ বলে মানুষ তার দিকে তাকায় না না তাকায় কিচ্ছু ভাবে না কিছুই ভাবে না নিজের মতো করে হারায় গেছে